পুরাতন কিতাব, আমার তলেবে ইলমের জামানার কিনা, পাতার রংটা দেখেন। জি, এই কিতাবের নাম আল ইমদাদ, তেরোশো ছত্রিশ হিজরিতে প্রিন্ট হয়েছে। ব্রাদার, এই কিতাবটির দেখুন কি লিখতেছে। হাই মুসলমান, আপনারা আমরা জানি না, এ দেখেন পঁয়ত্রিশ এবং চৌত্রিশ পেজে, পঁয়ত্রিশ এবং চৌত্রিশ পেজে কি লিখতেছে? হেফজুল ইমানটা দাও তো। এই হেফজুল ইমান কিতাবের রাইটার দেওবন্দি গণ ওহাবি গণ একে বলে হাকিমুল উম্মাহ, এর নাম হলো আশরাফ আলী থানভী। কি বললাম নাম? আশরাফ আলী থানভী। নাম বললে ওদের মান্যকারী যারা তারা আপনার গিয়ার নিয়ে নেয়। জি, তো কি লিখতেছে মুখতাসার ভাবে আপনাদেরকে বলি, সংক্ষিপ্ত আকারে। আর এক মুরিদ ঘুমন্ত অবস্থায় কালেমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা কালেমা। তো আশরাফ আলী থানভীর একজন মুরিদ ঘুমন্ত অবস্থায় পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তারপরে বলেন দরুদ শরীফ, তো দরুদ শরীফ পড়তেছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়্যিনা আশরাফ আলী। জোরে বলবেন না? জি, ঘুমন্ত অবস্থায় বলছে ঘুম ভেঙে গেল, জাগ্রত হলাম, জাগ্রত অবস্থাতে আমি সঠিক কালেমা পড়ার চেষ্টা করলাম, কিন্তু সঠিক পড়তে পারলাম না। নাবির নামের জায়গাতে মৌলানা আশরাফ আলীর নাম চলে আসছে, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ আশরাফ আলী রাসূলুল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা আশরাফ আলী। বলছে ঘুমন্ত অবস্থায়, জাগ্রত অবস্থায় একই অবস্থা। শেষ পর্যন্ত সকাল বেলায় কাঁপতে কাঁপতে আমি আশরাফ আলী থানভীর নিকটে আসলাম, মুরিদ পীরের নিকটে আসলো। আসার পর বলছে হুজুর ব্যাপার খারাপ। বলে কি হলো? বলে হুজুর এইরকম আমার জবান আমি কন্ট্রোল করতে পারছি না, কালেমা পড়ছি নাবির নামের জায়গাতে আপনার নাম, দরুদ পড়তেছি নাবির নামের জায়গাতে আপনার নাম। ব্রাদারান ইসলাম, আশরাফ আলী থানভী উত্তর কি দিতেছে দেখুন, পঁয়ত্রিশ পৃষ্ঠা।
যদি মান্য করো না, বইয়ে কেন প্রিন্ট করে, বই কেন প্রিন্ট করেছো, কেন ছাপিয়েছো, কেন বিলি করতেছো, কেন বিতরণ করতেছো, কেন বলো না যে নাবির নাম বাদ দিয়ে কোন মৌলবীর নামে কালেমা যদি পড়া হয়, নাবির নাম বাদ দিয়ে কোন মৌলবীর নামে যদি দারুদ যদি পড়া হয়, তো ব্যক্তি কাফের হয়ে যাবে। ঘোষণা করো, করো ঘোষণা। করতে কেন পারো না? কি লিখতেছে দেখুন, আল জবাব ইস অকেয়ামে তাসাল্লি থি, তুমি যে কালেমাতে আমার নাম পড়েছো, দরুদে নাবির নাম বাদ দিয়ে আমার নাম পড়েছো, এতে সান্ত্বনা দেওয়া হয়েছে। জিসকি তরফ তুম রুজু করতে হো, যার দিকে তুমি ফিরতেছো, অর্থাৎ যার নামে তুমি কালেমা এবং দরুদ পড়তেছো, ও বেআউনিহি তালা মুত্তাবে সুন্নাত হ্যায়, সে আল্লাহর সাহায্যে সুন্নাতের অনুসরণকারী। বলুন, নিজের নামে কালেমা পড়াকে সমর্থন করা হলো না হলো না? জি, তার মানে তুমি ঠিকই পড়েছো, নবীর নাম বাদ দিয়ে আমার নামে কালেমা পড়েছো, নবীর নাম বাদ দিয়ে আমার নামে দরুদ শরীফ পড়েছো, এটা হচ্ছে তুমি কেমন সুন্নাতের অনুসরণকারী তারই হলো দলিল। তাহলে পরোক্ষভাবে কি সরাসরি নিজের নামে কালেমা পড়া, দরুদ পড়াকে সমর্থন করা হলো। আর কোন ব্যক্তি যদি নিজের নামে কালেমা পড়া বা দরুদ পড়াকে সমর্থন যদি করে, তবে সে ব্যক্তি কাফের, কাফের, কাফের।
बेशक हक है।
এই জন্য এই দলে যাওয়া যাবে? জোরে বলেন, আর একটু জোরে, যাওয়া যাবে না। এই আশরাফ আলী আর একটা কথা কি লিখছে, যারা এমনি দু চার ক্লাস পড়ে পালিয়ে এসেছে আপনার দেওবন্দ থেকে, ওরা জানে না, ওদের ওরা এসব আপনার বুঝে না। ওদেরকে বলবো তোবা করো, এখনো তোবার দরজা খোলা আছে, সুন্নি জামাতের পথ মতের উপরে ফিরে এসো, যদি জাহান্নামের জ্বলন্ত আগুন থেকে বাঁচতে যদি চাও। হেফজুল ইমান আশরাফ আলী থানভী, হযরত মাওলানা আশরাফ আলী থানভী, নাসির মাকতাবায়ে থানভী দেওবন্দ কি লিখতেছে দেখুন, এই বইয়ের পনেরো পৃষ্ঠায়, ভালো করে শোনেন। অনুরোধ করব যে সমস্ত যুবক ইউটিউবে ওই ভুঁইফোড় বক্তাদের বক্তব্য শুনে, আগাছা বক্তাদের বক্তব্য শুনে আজকে তুমি লামাযহাবি হয়েছো বা মাযহাবকে অমান্য করতেছ, তোমাদেরকে আমি সুন্নি জামাতের পক্ষ থেকে বোঝানোর জন্য এসেছি, আজকে প্রকৃত ইসলামিক দাওয়াত দিতে এসেছি।
জি হক।
তুমি যদি মুক্তি যদি পেতে চাও তো সুন্নি জামাতের পথ মতে ফিরে এসো। কি লিখতেছে? আশরাফ আলী থানভীকে জিজ্ঞাসা করা হয়েছে নবী ইলমে গায়ব জানেন কিনা, উত্তর কি দিতেছে? যে সমস্ত গায়ব, পূর্ণ গায়ব আল্লাহ জানেন, বাস গায়ব, আংশিক গায়ব নবী জানেন, তেতে নবীর বিশেষত্ব কি? কি লিখতেছে উর্দু এবারত দেখুন। दरियाफ्त तलब ये अम्र है कि इस गायब से मुराद बाज गायब है या कुल गायब। अगर बाज उलूम गायबा मुराद है तो इसमें हुजूर सल्लल्लाहु अलैहि वसल्लम ही की क्या तखसीस है। ऐसा इल्मे गायब तो जायद उमर बल्कि हर सभी मजनून बल्कि जमी हयावानात और बवाहिम के लिए भी हासिल है। नाउजुबिल्लाह, জোরে বলেন নাউজুবিল্লাহ। বলছে যে নবী যদি আংশিক গায়ব জানেন তে এতে নবীর কি বিশেষত্ব? এইরকম ইলমে গায়ব জায়েদ জানে, উমারও জানে, তারপরে বাচ্চাও জানে, পাগলও জানে, সমস্ত জীব জন্তু হিংস্র পশুতেও জানে। নাউজুবিল্লাহ। অর্থাৎ নবী পূর্ণ গায়ব জানেন না, যদি আংশিক গায়ব জানেন তো এতে নবীর কি বিশেষত্ব? এইরকম গায়ব জায়েদও জানে, আমারও জানে, বাচ্চাও জানে, পাগলও জানে, জীবজন্তুতে জানে, হিংস্র পশুতেও জানে। তাহলে নবীর যেটুকু ইলমে গায়বকে ও মান্য করলো, সেই ইলমে গায়বটুকু কেউ জীবজন্তু জানোয়ার পশুর জ্ঞানের সঙ্গে পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করলো, তাহলে নবীর অসম্মান হবে না? হবে না? এ জোরে বলেন, হবে না? হবে না? হবে। আর নবীর অসম্মান করলে মুসলমান থাকবে না, কাফের হবে। কাফের হবে। আর কাফের যদি হয় তার দলে যাওয়া চলবে, তাকে অনুসরণ করা যাবে, তাকে ফলো করা যাবে, তার দলে যাওয়া চলবে, তার তাকে মান্য করা যাবে। জি না মুসলমান, আপনাদেরকে বলতে চাই, হ্যাঁ হ্যাঁ দেখুন আজকে কত ঘৃণিত কথা বলেছে। আমি যদি বলি জায়েদ জ্ঞানী, জায়েদ জ্ঞানী, কিন্তু জায়েদের মতন জ্ঞান পাগলেরও আছে, জীবজন্তু হিংস্র পশুরও আছে।
তাহলে জাইদের জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা করা হলো না হলো না? জি, আমি যদি বলি মৌলভী আশরাফ আলী থানভীর যেমন জ্ঞান আছে, এই রকম জ্ঞান জীবজন্তু হিংস্র পশু পাগলেরও আছে, তো দেওবন্দীদের গিয়ে কলিজাতে লাগলো যে আমাদের হুজুরের অসম্মান করে দিল, আমাদের গুরু অসম্মান করলো। তোমার গুরুর জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের জ্ঞানের সঙ্গে তুলনা করলে অসম্মান যদি হয়, তোমার শাহনশাহে জিবেকার মাদানিকে তাজদার আহমদে মুক্তার নবী উকা সরদার দোনু জাহানের মালিক ও মুক্তার মহানবীর জ্ঞানকে জীবজন্তু জানোয়ারের সঙ্গে পাগলের জ্ঞানের সঙ্গে তুলনা করলে কাফের হবে না হবে না? জি হবে। এই জন্য এই দলগুলি নিয়ে যাওয়া, জোরে বলেন না। আর একটা কেতাব দেখায়, এই কেতাবটি দেখতেছেন, কেতাবটির নাম তাহজিরুন নাস। দেখে থাকুন, চেহারা দেখে রাখুন। এই জন্য কোন ওয়াহাবি দেওবন্দি আজ পর্যন্ত সুন্নি জামাতের এগেনস্টে নীল গগনের নিচে জমিনের ওপরে সরাসরি আলোচনার টেবিলে বসতে সক্ষম হয়নি। আমি তো আল্লাহর উপরে ভরসা রেখে আজকে আপনাদের সামনে ঘোষণা করতে চাই যে তাদের মৃত্যু হওয়া পর্যন্ত সুন্নি ওলামায়ে কেরামের সামনে আলোচনার টেবিলে বসা তাদের পক্ষে সম্ভব হবে না, হবে না, হবে না।
বেশক।
কি লিখতেছে বইটিতে দেখুন। এই বইটির লেখক হুজ্জাতুল ইসলাম হযরত মাওলানা মোহাম্মদ কাসিম নানুতবী, দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা। কি লিখতেছে এ বেরাদারান ইসলাম, আপনি যদি দেখেন তো আশ্চর্য হয়ে যাবেন, কত ঘৃণিত কথা সে আপনার লিখেছে। আচ্ছা বলুন, প্রথমে বলে আমাদের নবী শেষ নবী নয়? জোরে বলেন না। আমাদের নবীর পরে কোন নতুন নবী জন্মগ্রহণ করবে? করবে না। আর কেউ যদি বলে যে আমি নবী নতুন জন্মগ্রহণ করেছি, সে সত্যবাদী হবে না মিথ্যাবাদী? মিথ্যাবাদী হবে। অকাট্য দলিল কোরআন শরীফ হতে প্রমাণিত। আল্লাহ তাআলা বলেন খাতামান নাবিয়্যিন, নবী হলেন শেষ নবী। হাদিস শরীফে বলেন লা নাবিয়্যা বাদি, আমার পরে কোন নবী হবে না। এটা আহলুস সুন্নাত ওয়াল জামাতের মৌলিক বিষয় সমূহের মধ্যে একটি, জরুরিয়াতে দিন সমূহের মধ্যে একটি, যে আমাদের নবী শেষ নবী। এ কি লিখতেছে? দেওবন্দ মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাসিম নানুতবি লিখতেছে, আগার বিল ফরজ বাদে জামানায়ে নববী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোই নবী पैदा हो तो फिर भी खत्मियात मुहम्मदी में कुछ फर्क न आएगा। নাউজুবিল্লাহ। বলছে উদাহরণস্বরূপ, যদিও নবীর জামানার পরে কোন নবী পয়দা হয় তো নবীর শেষত্বে কোনো পার্থক্য আসবে না। নবী আসার দরজা খুলে দিল যে নবী পয়দা হতে পারে, নবী পয়দা হতে পারে। কে বলেছে? দেওবন্দ মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাসেম নানুতবি বলেছে। এ আজিজানে মোহতারাম, বলুন, নবীর শেষত্ব, নবীর শেষ নবী হওয়াকে অস্বীকার যদি করে মুসলমান থাকবে? জোরে বলেন না। নবীর শেষ নবী হক অস্বীকার করা মানে কোরআনকে অস্বীকার করা, আর কোরআনকে অস্বীকার করলে সে ব্যক্তি হবে কাফের। দেওবন্দ থেকে বলল নবী পয়দা হতে পারে। এদিকে আপনার লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করার পর আব্দুল হাকিমের পুত্র চেরাগ বিবির সন্তান, তার নাম হলো মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। কি নাম বললাম? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। ও বলল আমি নবী। বলে তুমি নবী? বলে হ্যাঁ। বলে তুমি নবী কেমন করে হলে? আমাদের নবী তো শেষ নবী। বলে নবী কেমন করে হলাম? দেওবন্দ মাদ্রাসার বানাওয়াটি প্রতিষ্ঠাতা কাসেম নানতবিকে জিজ্ঞাসা করো। বলে কেন? বলে উত্তাহাজিরুন নাস কিতাবের আজকে একচল্লিশ পৃষ্ঠাতে লিখেছে নবী পয়দা হতে পারে, তো আমি পয়দা হয়ে গিয়েছি, তাতে কি হলো? দেওবন্দ নবী পয়দা হওয়ার রাস্তা প্রশস্ত করলো, আর চেরাগ বিবির বেটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানি বলল আমি নবী হয়ে চলে এসেছি। বলে তুমি নবী? বলে হ্যাঁ। বলে তোমার কাছে ওহী আসে? বলে ওহী আসে। ফারেস্তা আসে? বলে ফারেস্তাও আসে। নাম কি? বলে টিচি টিচি ফারেস্তা। বলে কোন ভাষাতে ওহী? বলে ইংরেজি ভাষাতে। বলে ওহির প্রথম বাক্য কি? তো বলছে I love you, আমি তোমাকে ভালোবাসি। বুঝলেন? ওর কাছে ইংরেজিতে ওহি আছে। ফারেস্তার নাম টিচি টিচি ফারেস্তা, আর প্রথম বাক্য হলো I love you. মুসলমান, তাহলে আপনি বুঝতে আপনার অসুবিধা নাই যে এর পাওয়ার হাউস কোথায়, কারখানা লন্ডন।
কোথায়? লন্ডন। লন্ডনের হোয়াইট হাউসে মিটিং করে আপনার নিজকে নবী বলে প্রচার করেছে। এই দলটা আমাদের এই আপনার আরমারি অঞ্চলের মধ্যে কোন কোন জায়গাতে আগাছা দু চারটা করে বেরিয়েছে। জি, আমি আপনাদের অনুরোধ করব, কোন ভাই যদি এই লামাযহাবি ওয়াহাবি আহলে হাদিসের মতন কাদিয়ানি জামাতে যদি গিয়ে থাকে তো আপনি ফিরে আসুন। কারণ কোন ব্যক্তি কাদিয়ানি হয়ে ওয়াহাবি হয়ে মারা যদি যায় তো তাকে আপনার তার জানাজার নামাজও পড়া চলবে না, তাকে আপনার কাফনও দেওয়া যাবে না, তাকে আপনার মুসলমানের কবরস্থানে দাফনও করা যাবে না, তাকে মসজিদে যেতে দেওয়া যাবে না, তাকে সত্যি মুসলমানের ঈদগাহাতেও যেতে দেওয়া যাবে না মুসলমান। এই জন্য বলি, কোন মানুষ ভুলবশত গিয়ে যদি থাকেন তো সুন্নি জামাতের পথমতের উপরে ফিরে আসুন, ইহজগত মঙ্গল হবে, পরজগত মঙ্গল হবে। বেরাদারান ইসলাম, আপনাকে আক্রমণ করার জন্য আসিনি, আপনাকে সংশোধন করার জন্য এসেছি।
ঠিক আছে, ফোন করে ডাকছি।
ভুল সংশোধন করার জন্য। সুতরাং কেউ যদি বিপথে গিয়ে থাকো, কেউ যদি গিয়ে থাকেন, আমি অনুরোধ করব আহলুস সুন্নাত ওয়াল জামাতের প্ল্যাটফর্মে ফিরে আসুন। আজি জানে মহতারাম, এন দেখেন আরেকটা বই চেহারা দেখিয়ে দিই, এ আল বারাহিনুল কাতিয়া। এই বারাহিনুল কাতিয়া লিখতেছে কি একশো বাইশ পৃষ্ঠাতে। এসব বই আপনার আমাদের মাননীয় মুফতি নাইমুদ্দিন রাজভী সাহেব বহুদিন আগে সংগ্রহ করে রেখেছিলেন। ব্রাদারান ইসলাম, আর এসব বই আমি তলেবে ইলম জামানায় আপনার কিনে রেখেছিলাম, জানতাম যে এর সঙ্গে পাল্লা নিতে হবে। এই জন্য আজ পর্যন্ত মুর্শিদাবাদে কোনো ওয়াহাবি আপনার সামনে আসে না।
স্টেটে পেয়েছে ট্যাক্সি হাফেজ ফারুক মাইনুল ভাইকে।
দেখুন কি লিখতেছে এই বইয়ে, বারাহিনে কাতিয়া।
হাফেজ ফারুক
এই বইটি রশিদ আহমদ গাঙ্গুহি আপনার নির্দেশে লিখেছে।
যাবেনি ট্যাক্সি নিচে নিচে।
কি লিখেছে? কুতুবখানা খানা ইমদাদিয়া দেওবন্দ, খলিল আহমদ আম্বেঠি।
ঠিক আছে, যাচ্ছি আর যাচ্ছি আর।
কি লিখতেছে? যে শয়তান ও মালাকুল মাউত কো এ উসাত নাতে সাবিত হুই, শয়তান এবং মালাকুল মাউত এর জ্ঞানের বিস্তৃত দলিল, অকাট্য দলিল হতে প্রমাণিত। ফখরে আলম কি উসাত ইলম কি কোন সিনাত সে কাতি হ্যায়, নবী সাল্লাল্লাহু তাআলা ইসলামের জ্ঞানের বিস্তৃত কোন অকাট্য দলিল হতে প্রমাণিত, জিসসে তামাম নুসুস কো রদ করকে সমস্ত দলিলকে খণ্ডন করে এক শিরক সাবিত করতা হ্যায়, একটা শিরক সাবিত করে। অর্থাৎ কেউ যদি মনে করে সৃষ্টি জগতের মধ্যে সব থেকে বেশি নবী হলেন জ্ঞানী, তো বলছে তবে শিরক করা হলো, আর শিরক যে করে সে মুশরিক হলো। তার মানে আমাদেরকে বলেছে মুশরিক। এ বেরাদারান ইসলাম, তাহলে পৃথিবীর সমস্ত আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সৃষ্টি জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ সর্বাধিক জ্ঞান হলো আমার রাসূলুল্লাহ। তাহলে আহলুস সুন্নাত ওয়াল জামাতকে বলেছে মুশরিক। এই বইটিতে লিখেছে যে নবী উর্দু ভাষা শিখেছে দেওবন্দ থেকে। নাউজুবিল্লাহ বলবেন না? বলছে নবীকে স্বপ্ন দেখলাম, দেখার পর না দেখছি নবী উর্দু ভাষাতে কথা বলছেন। তো বলে আপনি উর্দু কেমন করে শিখলেন, আপনি তো আরব দেশের ব্যক্তি। তো বলছে জিস দিন সে ওলামায়ে দেওবন্দ সে, অর্থাৎ এই যে দিন থেকে এই দেওবন্দের ওলামাদের সঙ্গে সম্পর্ক হয়েছে সেই দিন থেকে উর্দু বলা শিখেছি। তার মানে দেওবন্দ মাদ্রাসা হওয়ার আগে নবী উর্দু জানতেন না, দেওবন্দ মাদ্রাসা থেকে উর্দু শিখেছে। দেখুন মুসলমান, যে নবীর সম্পর্কে এত ঘৃণিত মন্তব্য করতে পারে, এই জন্যই আমাদের ওলামায়ে আহলে সুন্নাত বলেছেন এ বেরাদার যে এদের দলে যাওয়া যাবে না। আপনাকে দেখিয়ে দিই আর কি বলেছে। এখন সব কেতাবগুলো যদি দেখাই তো তিন ঘন্টা লাগবে, তাহলে তো সবাই আপনার হবে না। তো প্রশ্ন আছে, এই বইটি হচ্ছে আরফুল জাদি। এই বইয়ের আরেকটা বই আছে হাদিয়াতুল মাহাদি, হাদিয়াতুল মাহাদি। এ বেরাদার, এর লেখক লামাযহাবিদের নাম করা ব্যক্তি আব্দুল ওয়াহিদুজ্জামান। বুঝতে পারলেন না? লেখক ওয়াহিদুজ্জামান কি লিখতেছে দেখেন, এই বইয়ের পঁচাশি পৃষ্ঠাতে লিখতেছে, যা জীবনে কোনোদিন শুনেননি, আজ শুনেলেন। কি লিখছে? লিখছে যে কানু আম্বিয়া সুলাহা করমচন্দ্রন লক্ষ্মণ কৃষ্ণাজি বাইনাল হুনুদ। বলছে যে করমচন্দ্র, তারপরে লক্ষ্মণ, তারপরে কৃষ্ণ, এরা হিন্দুদের মধ্যে এরা হলো সব নবী, এদেরকে নবী বলে মানতে হবে। নাউজুবিল্লাহ বলবেন না?
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
জি, এ লামাযহাবি আহলে হাদিসের গুরু ওহিদুজ্জামান লিখেছে পঁচাশি পৃষ্ঠাতে যে করমচন্দ্র।
আর তারপরে কৃষ্ণাজি, লক্ষ্মণ, এরা হচ্ছে সব নবী সুলাহা। তারপরে বুদ্ধ, চীনেদের মধ্যে বুদ্ধ এও হচ্ছে নবী। তারপরে সুকরাত, এও হচ্ছে আপনার নবী। তো বলছে যে কি বলছে, এরা সব হলো নবী। ইয়াজিবু বাল ইয়াজিবু আলাইনা, বরং আমাদের উপরে ওয়াজিব কে আন্না কুল আমান্না, কে আমরা সকলে তাদের উপরে ঈমান নিয়ে আসা আমাদের বে জামিয়া আম্বিয়াইহি ওয়া রাসূলিহি, সমস্ত আম্বিয়া রাসূলদের উপরে।
হয়েছি। ভাবছি এক ঘন্টার
তার মানে বুদ্ধ, কৃষ্ণ, লক্ষ্মণ, রামচন্দ্র আর শ্রীকৃষ্ণ, এরা সব নবী, আর এদের উপরে আমাদের ঈমান নিয়ে আসা হলো অজিব। ফরজ মুসলমান কোনদিন শুনেছেন যে করমচন্দ্র নবী, কৃষ্ণাজি নবী, বুদ্ধ নবী, গৌতম নবী? কোনদিন শুনেননি। আর লামাযহাবি আহলে হাদিসদের গুরু বলেছে এরা হলো নবী। তারপরে কি লিখতেছে? আর একটা কথা বলে দিই, ঘৃণিত মুসলমান গায়র নবীকে নবী যদি বলে যার দলিল ছাড়া, তবে সে ব্যক্তি সঙ্গে সঙ্গে কাফেরও মুরতাদ হবে মুসলমান, সঙ্গে সঙ্গে কাফেরও মুরতাদ হবে। এ বেরাদারান ইসলাম এই বইয়ে লিখতেছে, কি লিখতেছে দেখুন, আপনাকে একটা কথা দেখিয়ে দিই। আজি জানে মহতারাম কত ঘৃণিত কথা লিখেছে এই বইয়ের হাদিয়াতুল মাহাদি কিতাবের নয় পৃষ্ঠাতে লিখতেছে। আচ্ছা বলেন, আল্লাহর কোন আকৃতি আছে? ওই জোরে বলেন, আকৃতি আছে না? আল্লাহ হলেন নিরাকার। আর লামাযহাবি দেওবন্দি আহলে হাদিসদের গুরু ওহিদুজ্জামান লিখেছে যে আল্লাহ তাআলা সূরাতুন, আল্লাহ তাআলার জন্য আকৃতি আছে। নাউজুবিল্লাহ বলে আল্লাহর আকার আছে, এটা লামাযহাবি আহলে হাদিসদের গুরু লিখেছে। এ বেরাদারান ইসলাম, এই জন্য এই রকম ঘৃণিত কথা, জঘন্য কথা তারা কিতাবে লিখে রেখেছে। এই জন্য এই দলগুলি সম্পর্কে কি ফাতোয়া দেওয়া হয়েছে আপনাদেরকে দেখিয়ে দিই। এই কিতাবটি দেখতেছেন, কিতাবটির নাম হুসামুল হারামাইন। মক্কা মদিনা শরীফের তেত্রিশ জন নির্ভরযোগ্য মুফতিদের ফাতোয়া লিখিত হয়েছে। আর এই কিতাবটি দেখতেছেন, এই কিতাবটির নাম আস-সাওয়ারিমুল হিন্দিয়া। এই কিতাবটিতে অখণ্ড ভারতবর্ষের দুশো আটষট্টি জন মুফতির ফাতোয়া লিপিবদ্ধ করা হয়েছে যে এই আশরাফ আলী থানভী, খলিল আহমদ আমবেঠি, রশিদ আহমদ গাঙ্গুহি, কাসিম নানতভি, মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, এই ব্যক্তিগণ নিজ নিজ পুস্তকে কুফরি আকীদা লিখার কারণে কাফের ও মুরতাদ। তাদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও হবে কাফের ও মুরতাদ। মান শাক্কা ফি কুফরিহি ওয়া আযাবিহি ফাকাদ কাফার। সুতরাং এই ব্যক্তিদের দলে যাওয়া, জোরে বলেন, দলে যাওয়া যাবে না। আমি অনুরোধ করব যে ভাইরা ভুলবশত কেউ যদি গিয়ে থাকেন, আপনি সুন্নি জামাতের ওপরে ফিরে আসুন। দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। তাহলে বিষয়টা বুঝতে পারলেন? সংক্ষিপ্ত আকারে পারলেন না পারলেন না? এই।